আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আজকে তুবা ফ্যাশন শপ থেকে সুন্দর সুন্দর কিছু ডিজাইন নিয়ে। যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করে দিবেন। আজকে দেখাবো ফার্সি, দেখেন ইন্ডিয়ান ড্রেস ফার্সি, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন চমৎকার করে রিয়েল স্টোনে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, কালার অনেক চমৎকার একটা কালার, হাতারা খুব গর্জিয়াস করে কাজ করা হবে, পিছনে কিন্তু কাজ আছে খুব সুন্দর করে পিছনে কাজ করা হবে। এগুলো একদম 2025 সালের ঈদ কালেকশন ভিউয়ার্স, ডিজাইনগুলো চমৎকার চমৎকার কালেকশন। ফার্সির ডিজাইন হলো মেন হলো প্যান্ট কাটিংটা হলো ফার্সির, দেখেন কত চমৎকার করে দেখেন গারারার ডিজাইনটা। এটা কেউ গারারা বলে, বাট এটা ডিজাইনটা কিন্তু ফার্সি বলা হয়। এটা হলো ফার্সি, ফার্সি কাটিং, খুব সুন্দর প্যান্টে কাজ করা। কালার আছে এটার মধ্যে চারটা কালার। দোপাট্টারও চলে যাচ্ছে, দোপাট্টারও দেখাচ্ছি আপনাদের, ফুল টোটালি কমপ্লিট করে দেখাবো। চমৎকার ডিজাইনগুলো দেখেন কাজ করা আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যেটার মধ্যে চারটা কালার রয়েছে, একটা মেরুন, এটা হলো মেরুন কালার। সাইজ হবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ। না সরি ভিউয়ার্স, এগুলো ফ্রি সাইজ। যাদের ভালো লাগবে এগুলো কাস্টমাইজ করে ফিটিংস করে নেবেন। সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস পড়বে ভিউয়ার্স 4500 টাকা। 4500 টাকা হলে সম্পূর্ণ বোম্বের স্টোনে কাজ করা ফার্সিগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন শপে আসলে ইস্টার্ন মল্লিকা মার্কেটের তুবা ফ্যাশন শপে চলে আসে, 3/2 নম্বরের দোকানে চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন। আর আশা করি যারা আসবেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, স্ক্রিনশটটা নিয়ে আসলে ড্রেসগুলো দিতে সুবিধা হবে। দেখেন এই যে কালার, চারটা কালার ভিউয়ার্স, প্রত্যেকটা কালার দেখার মতো কালার। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন চমৎকার একটা ফার্সি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো একদম লেটেস্ট ডিজাইন ভিউয়ার্স। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা কিন্তু কাজ করা। এখানে একটা ফাড়া আছে খুব সুন্দর করে চমৎকার করে একটা ফাড়া আছে ডিজাইনটা। পিছনটা চলে যাচ্ছি, ব্যাক পার্টটা দেখাচ্ছি। ব্যাক পার্টটা কিন্তু চমৎকার করে পুরো ব্যাকে কাজ করা হবে। এটা এখন বডি আছে 42 সাইজ, যাদের এটা লাগবে ছোট করে নিতে পারবেন, তারা একটু কাস্টমাইজ করে নিতে হবে। হাতার পোর্শনটা দেখেন ভিউয়ার্স, হাতার অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এখন ফার্সিতে চলে যাচ্ছি, ফার্সি ডিজাইনটা দেখাচ্ছি। নিচের পার্টটা অনেক গর্জিয়াস, সম্পূর্ণ বাইরের ড্রেস এগুলো ভিউয়ার্স। দেখেন ফার্সির নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এই ড্রেসটার কালার হবে চারটা, চারটা কালার দেখিয়ে দিব। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এখন। এই যে পুরো দোপাট্টাটা গর্জিয়াস কাজ করা আছে। এই যে কালার দেখাচ্ছি। এটার প্রাইস পড়বে ভিউয়ার্স 4800 টাকা। 4800 টাকা হলে এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস তুবা ফ্যাশন শপ থেকে। আর পিএস বুটিক শপে আসলে আপনার কালেকশনও পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। পিএস বুটিক্স তুবা ফ্যাশন আমাদের একটা শপ। এই দেখেন আরেকটা কালার, চলো পেঁয়াজ মেরুন কালার, খুব সুন্দর কালার। কালার কম্বিনেশন আসলে প্রত্যেকটা কালারই ভালো লাগবে এগুলো পরলে, খুব সুন্দর গর্জিয়াস ড্রেস। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ডিজাইনগুলো ভিউয়ার্স। এটা কিন্তু একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, পুরো ড্রেসটার মধ্যে পাথরে কাজ করা, পুরোটা পাথরে কাজ করা, জরির উপরে কাজ করা আছে খুব সুন্দর করে। এটাও কিন্তু নিচে অনেক সুন্দর করে একটা ফাড়া আছে ডিজাইনটা। ওগুলো লং গ্রাউন্ডে বলতে পারবে, শর্ট গ্রাউন্ডে বলতে পারেন। ফার্সি ডিজাইনগুলো খুব চমৎকার করে কাজ করা আছে। এটা প্যান্টে চলে যাচ্ছে, পিছনটা দেখাচ্ছি কাজটা, পিছনে খুব সুন্দর করে কাজ করা হবে।
এখন ফার্সি নিচের ডিজাইনটা দেখাচ্ছি গারারা স্টাইলের। এটা যারা গারারা পড়তে চান তারাও নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। এটা আসলে ডিজাইনটার নাম হলো ফার্সি, কারণ গারারাগুলো একটু কুচি হয়, এটা কুচি ছাড়া ডিজাইনগুলো এক এক ছাটা। এই যে ফার্সি ডিজাইনটা, এটা প্রাইস কত পড়বে? আচ্ছা, এটা প্রাইসে পড়বে 4800 টাকা। যারা 4800 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন। সাথে কালারগুলো দেখাচ্ছি। এই যে হোয়াইট, চলো হোয়াইটের উপরে হোয়াইট কালার, খুব সুন্দর কালার হোয়াইটের উপরে। তারপর একটা কালার আছে সি গ্রিন, তিনটা কালার রয়েছে এটার। এই যে তিনটা কালার, চমৎকার চমৎকার কালেকশনগুলো। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutique চ্যানেলে আসলে আমরা এই প্রতিনিয়ত আমরা ভিডিও পাবেন। আর যারা যেটা দেখতে চাচ্ছেন পেজে চলে গেলো, PS boutique পেজে গেলো, এই গর্জিয়াস ড্রেসের ভিডিওগুলো পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।